তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে দীপেন দেওয়ানের লিফলেট বিতরণ। সুশৃঙ্খল দেশ গঠনে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে রাঙামাটিতে পথসভা ও লিফলেট বিতরণ করেছে বিএনপির নেতৃবৃন্দ। বুধবার সকালে শহরের কলেজ গেট এলাকায় পথসভা শেষে দূর দূরান্ত থেকে হাটে আসা সাধারণ পাহাড়ি বাঙালিদের হাতে তারেক রহমানের ৩১ দফা সম্বলিত লিফলেট পৌঁছে দিয়েছে কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। এ সময় সাবেক সংসদ সদস্য প্রার্থী মৈত্রী চাকমা, জেলা বিএনপির সহসভাপতি সাইফুল ইসলাম চৌধুরী ভুট্টো, জহির আহমেদ ও অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, কোষাধ্যক্ষ মোহাম্মদ জসিম উদ্দিন, সদর উপজেলা বিএনপির সভাপতি মুজিবুল হক, নানিয়ারচর বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান, বিএনপির উপদেষ্টা রফিক আহমেদ, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রনেল দেওয়ান, জেলার সহ সাধারণ সম্পাদক মাহবুবুর ইসলাম মিন্টু, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বাচ্চু মিয়া, জেলা শ্রমিক দলের সভাপতি মমতাজ মিয়া, সাংগঠনিক সম্পাদক মোজাফফর হোসেন, জেলা মহিলা দলের সভাপতি নূরজাহান বেগম পারুল, সাধারণ সম্পাদক সালেহা আক্তার, সাংগঠনিক সম্পাদক বাবলি ইয়াসমিন, পৌর শ্রমিক দলের সভাপতি ইদ্রিস মিয়া, জেলা যুব দলের সহ সভাপতি শাহ আলম, সহ সাধারণ সম্পাদক কামাল হোসেন, জেলা ছাত্র দলের সহ সভাপতি ইমরান চৌধুরী সুজন, রাঙামাটি সরকারি কলেজ ছাত্র দলের সাবেক আহ্বায়ক আল আমিন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাহুল চাকমা ও নূর নবী সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পথসভায় অ্যাডভোকেট দীপেন দেওয়ান বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। বিগত কয়েকটি নির্বাচনে দেশের সাধারণ মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে। দীর্ঘ ১৬টি বছর আন্দোলনের মধ্য দিয়ে ২৪-এ এসে ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে সক্ষম হয়েছি। দেশকে সামনের দিকে এগিয়ে নিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের রূপরেখা প্রণয়ন করেছেন। এ রূপরেখা বাস্তবায়নে সকল জনগণকে পাশে থাকার আহ্বান জানান তিনি। Desk report, CHT TV.